হ্যালো ভিউয়ার্স, চ্যানেল aparajita য় সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শীতকালে ত্বক প্রাণবন্ত রাখতে মাসে অন্তত একবার ফেসিয়াল করুন। শীতে আমাদের ত্বক একেবারেই নির্জীব হয়ে যায়, দেখে মনে হয় ত্বকে প্রাণ নেই। তাই শীতের এই সময় আমাদের সকলেরই উচিত বেশি করে ত্বকের যত্ন নেওয়া। ত্বকের যত্নে আপনি মাসে একবার অন্তত ফেসিয়াল করতে পারেন। মাসে অন্তত একবার ফেসিয়াল করার ফলে আপনার ত্বক থাকবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন। জেনে নিন শীতকালে ফেসিয়ালের উপকারিতা সম্পর্কে। ১. শীতকালে ফেসিয়াল করলে ত্বকের আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা বাড়বে। ২. প্রফেশনাল ফেসিয়াল ত্বককে কোমল আর স্বাস্থ্যোজ্জল রাখতে সাহায্য করে। ৩. নিয়মিত ক্লিনজিংয়ের ফলে ত্বক ময়েশ্চারাইজার এবং নারিশিং ক্রিম আরও ভালোভাবে শুষে নিতে পারে। ৪. প্রফেশনাল ফেসিয়াল ম্যাসেজের প্রচুর উপকারিতা আছে। ম্যাসেজে আপনার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, মুখের মাসলগুলো টোন করে এবং ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। ৫. শুষ্ক থেকে স্বাভাবিক ত্বকের জন্য ক্রিম ম্যাসেজ করা ভালো। ৬. ম্যাসেজে ত্বকের অয়েল গ্ল্যান্ডগুলোকে অ্যাক্টিভ করে দেয়, তবে অয়েলি ত্বকে ক্রিম দিয়ে ম্যাসেজ করা ঠিক নয়। ৭. ক্লিনজিং স্ক্রাবার দিয়ে এক্সফলিয়েশন এবং টোনিং তৈলাক্ত ত্বককে ফ্রেশ রাখতে সাহায্য করে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, আরও ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।